আসসালামু আলাইকুম। শুটকি ভর্তা তো আপনারা সবাই খেয়েছেন কম বেশি। আজকে নিয়ে আসলাম চিংড়ি মাছের শুটকি ভর্তা। প্রথমে একটি প্যানে সরিষার তেল গরম করে বেশি করে একটু শুকনো মরিচ, পাঁচ ছয়টি কাঁচা মরিচ, দুটো কুচনো পেঁয়াজ দিয়ে একটু লালচে করে টেলে নেব। এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তারপরে সাত আটটি দেশি রসুন এভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটিও লালচে করে ভেজে নেব পেঁয়াজ মরিচের সাথে। তারপরে ভালো করে পরিষ্কার করে রাখা চিংড়ির শুটকি দিয়ে দেব। চিংড়ির শুটকিগুলো ভালো করে মিশিয়ে টেলে নেব পেঁয়াজ রসুনের সাথে। তারপরে স্বাদের জন্য কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। ধনিয়া পাতাও সুন্দর করে মিশিয়ে একটু টেলে নেব। এভাবে টালা হয়ে গেলে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতেও ব্লেন্ডার করা যাবে, আর আমি শিলপাটায় বেটে নিয়েছি। আমার কাছে যে কোনো ভর্তা শিলপাটায় বাটলেই বেশি ভালো লাগে, তাই আমি শিলপাটায় বেটে নিয়েছি। এভাবে বাটা হয়ে গেলে একটু কাঁচা সরিষার তেল হাতে নিয়ে ভর্তার সাথে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছের শুটকি ভর্তা।